নমস্কার, আমি মনোজিৎ পোদ্দার, Crystalin-এর পক্ষ থেকে বলছি। আজকে আপনাদের সামনে বলবো সংখ্যার অন্ধকার দিক। আমরা সবাই জানি জন্ম তারিখ জীবনের রহস্য উন্মোচন করে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আলো যত উজ্জ্বল হয় ছায়াও কিন্তু তত গভীর হয়। প্রতিটি সংখ্যারই একটা ছায়ার দিক আছে এবং যদি সেই অন্ধকারকে চিনতে না পারেন তাহলে জীবনে হয়তো সারা জীবন একই ভুল, একই কষ্ট, একই বিপদে বারবার পড়ে যাবেন। আজ আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাবো আপনার সংখ্যার কারণে আপনার জীবনে কোন দুঃখ, ব্যর্থতা আর অশান্তি তৈরি হচ্ছে। সংখ্যা এক, যেটা সূর্য দ্বারা প্রভাবিত। আপনার যদি এক সংখ্যা হয়, মানে মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক যদি এক হয়, মনে রাখবেন আপনার সব থেকে বড় শত্রু হলো আপনার অহংকার। আপনি ভাবেন আপনি নেতা, আপনি সেরা, কিন্তু এর ফল কি হয় জানেন? এক সময় সবাই আপনাকে ছেড়ে দূরে সরে যায়। বন্ধু, সঙ্গী, পরিবার কেউ আপনার সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে না। আপনি হয়তো সফল হচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে একা হয়ে যাচ্ছেন। কেউ কিন্তু আপনাকে ভালোবাসতে পারবে না, শুধু ভয় পাবে বা সহ্য করে যাবে। আর এটাই হলো সূর্যের নেগেটিভ দিক। আপনাকে শীর্ষে তুলবে কিন্তু একা ফেলে রাখবে। আপনার যদি ভাগ্যাঙ্ক বা মূলাঙ্ক দুই হয় তাহলে আপনার মধ্যে চাঁদের ছায়া রয়েছে। সংখ্যা দুই মানেই কিন্তু আবেগ, অনুভূতি, কিন্তু সেই আবেগই আপনার সবথেকে বড় শত্রু হয়ে যেতে পারে। আপনি ছোট ছোট কথায় ভেঙে পড়তে পারেন, মানুষ আপনাকে ব্যবহার করবে, প্রতারণাও করতে পারে, আর সব শেষে আপনাকে ফেলেও দিতে পারে। বারবার প্রেমে ব্যর্থ হতে পারেন, ব্যবসার পার্টনারশিপ নষ্ট হয়ে যেতে পারে, পরিবারেও আপনি কিন্তু অবহেলার শিকার হতে পারেন। আপনার মনের শান্তি কখনো স্থায়ী হতে পারবে না। একদিন আনন্দ থাকবে, পরের দিন দুঃখ, চাঁদের মতন ওঠানামা করবে, নো মুন বা ফুল মুন। এইভাবে চলতে থাকলেই আপনার জীবন কেটে যাবে হতাশায়, অবিশ্বাসে এবং একাকিত্বে। সংখ্যা তিন মানে বৃহস্পতির ছায়া। সংখ্যা তিনের মানুষজন ভাবে তিনি খুব জ্ঞানী, তিনি উপদেশদাতা প্রিয় হন, কিন্তু আসল সত্যিটা হলো আপনার উপদেশ কিন্তু কেউ কানেও দেয় না, কারণ আপনার কথার সঙ্গে তা আপনার কাজ কিন্তু মেলে না। আপনি পরিবার বা সমাজে প্রায় অবমূল্যায়িত হয়ে দেখতে পারেন। মানুষ ভাবে আপনি সব জানেন, কিন্তু আপনি কোনো কিছুই করতে পারেন না। ফলে সম্পর্কে অবনতি হয়, সম্মান কমে যায়, আর ভেতরে ভেতরে আপনি অবহেলার শিকার হয়ে যেতে পারেন। বৃহস্পতির ছায়া আপনাকে জ্ঞানী না বানিয়ে আসলে একা আর উপহাসের পাত্র বানিয়ে ফেলে।
এবার আসি সংখ্যা চার, যেখানে রাহুর ছায়া রয়েছে। সংখ্যা চার মানেই কিন্তু অস্থিরতা, সংখ্যা চার মানেই কিন্তু বিভ্রান্তি। আপনি যতই পরিশ্রম করুন সঠিক ফল কখনোই পাবেন না। আপনি যা শুরু করবেন তা কিন্তু ভেঙে যাবে। বারবার সুযোগ আসবে, আবার সেই সুযোগ হারিয়ে যাবে। ফলে মনে হবে জীবনটা আপনার নিয়ন্ত্রণে নেই। রাহু সব কিছু কিন্তু ঘোলাটে করে দেয়। এর ফলে আপনার মানসিক চাপ, হতাশা আর আর্থিক ক্ষতিও হতে পারে। অনেকে সংখ্যা চার বা রাহুর প্রভাব হয়ে সারা জীবন পরিশ্রম করে যাবেন, কিন্তু স্বীকৃতি বা স্থায়িত্ব খুব কমই আসবে। এবার আসি সংখ্যা পাঁচ, যেখানে বুধের ছায়া রয়েছে। সংখ্যা পাঁচ হলো অস্থির মন। আপনি যে কোনো কিছুতেই হাত দেবেন, প্রায় সব কিছুতেই আপনি হাত দিতে চাইবেন, কিন্তু কিছুই আপনি শেষ করতে পারবেন না। ফলে আপনার জীবনে কিন্তু ফোকাস খুব কমই থাকবে। চাকরি বদলাতে থাকবেন, কোনো চাকরি আপনার জন্য স্থায়ী হবে না। ব্যবসা শুরু করবেন, কিন্তু সেই ব্যবসা কিন্তু ব্যর্থ হওয়ারও চান্স বাড়বে। সম্পর্কে অস্থিরতা বা স্থায়ী সুখ কিন্তু আপনার নাও হতে পারে। বুধ আপনাকে একদিকে যেমন সুযোগ দেবে, আরেক দিকে সেই সুযোগও কিন্তু হাতছাড়া করিয়ে দেবে। ফলে বয়স বাড়ার পর মনে হবে অনেক কিছু করেছি, কিন্তু আসল সাফল্য তো কিছুই পাইনি। এবার আসি সংখ্যা ছয়, শুক্রের সংখ্যায়। সংখ্যা ছয় হলো প্রেমের সংখ্যা আর বিলাসের সংখ্যা। কিন্তু অতিরিক্ত প্রেম বা অতিরিক্ত ভোগবিলাস আপনাকে ধ্বংস করে দিতে পারে। সম্পর্কে বিশ্বাসঘাতকতা, প্রতারণা এবং পরক্রিয়ারও কিন্তু চান্স থাকে। টাকা পয়সা আসে, আবার মুহূর্তে নষ্ট হয়ে যায়। শারীরিক আসক্তি, ভোগ বিলাসে কিন্তু পতনও হতে পারে। শুক্র আপনাকে আনন্দ দেয়, কিন্তু সেই আনন্দের নেশা এক সময় সব কিছু কেড়ে নেয়। অনেক ছয় সংখ্যার মানুষকে দেখে তাদের জীবনে প্রচুর সৌন্দর্য ছিল দেখা যাবে, কিন্তু আসলে ভেতরে কিন্তু ফাঁকা, শূন্য আর অশান্ত। এবার আসি সাত নম্বর সংখ্যা। যদি আপনার ভাগ্যাঙ্ক বা মূলাঙ্ক সাত হয়, তবে আপনার কেতুর ছায়া রয়েছে। সংখ্যা সাত মানেই কিন্তু রহস্যময়তা, কিন্তু কেতু আপনাকে সমাজ থেকে কিন্তু আলাদাও করে রাখতে পারে। আপনি কাউকে সহজে বিশ্বাস করতে পারবেন না। একাকিত্বের মধ্যেই কিন্তু আপনি আপনার লাইফটাকে কাটানোর চেষ্টা করবেন। অনেক সময় আসক্তি, হতাশা বা মানসিক কিছু সমস্যারও উৎপত্তি ঘটতে পারে। আপনার আধ্যাত্মিক দিকে ঝোঁক থাকলেও বাস্তব জীবন কিন্তু ভালো হবে না। ফলে আপনার পরিবারেও আপনাকে কিন্তু অনেকেই বুঝতে পারবে না, সমাজও কিন্তু আপনাকে এক সাইডে করে দেবে। কেতুর ছায়া মানুষকে গবেষক বানায়, কিন্তু সুখও কিন্তু কেড়ে নেয়।
এবার আসি সংখ্যা আট, যেখানে শনির ছায়া রয়েছে। যদি আপনার ভাগ্যাঙ্ক বা মূলাঙ্ক আট হয়, তবে সেই সংখ্যার মানুষদের জীবন মানেই সংগ্রাম। যতই চেষ্টা করুন ফল আসতে কিন্তু দেরি হবে, অর্থ আসবে কিন্তু টিকবে না। এক সময় আপনি একা হয়ে যাবেন, সমাজ আপনাকে ভুল বোঝা শুরু করবে। অনেকেই ভাবেন আট সংখ্যা মানে অভিশাপ, কারণ শনি মানুষের সব কিছু পরীক্ষা করে, ধৈর্য ভাঙে, সম্পর্ক ভেঙে দেয়। ফলে সংখ্যার মানুষের জীবনটা প্রায় দেরি, কষ্ট এবং একাকিত্বে ভরা হয়। এবার আসি মঙ্গলের সংখ্যা নয় নিয়ে। সংখ্যা নয় মানেই কিন্তু আগুন, কিন্তু সেই আগুন যদি নিয়ন্ত্রণে না থাকে সব কিছু কিন্তু পুড়িয়ে ফেলবে। রাগে আপনি সম্পর্ক নষ্ট করবেন, ছোট ছোট কারণে মারামারি, ঝগড়া আর শত্রুতা তৈরি হবে, দুর্ঘটনা, আঘাত, রক্তপাতেরও ঝুঁকি বাড়বে। সংখ্যা নয় মানুষদের জীবন প্রায়ই লড়াইয়ে ভরা হয়, কিন্তু সেই লড়াইয়ে কিন্তু জয়ের থেকে ক্ষতি বেশি হয়। তো আপনারা সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মোটামুটি এই ছিল এক থেকে নয় পর্যন্ত সংখ্যার নেগেটিভ বা ছায়া দিক। ভেবে দেখুন আপনার জীবনে এই কষ্টগুলো কতটা সত্যি। একা হয়ে যাওয়া, বারবার প্রতারণা, পরিশ্রম করেও ফল না পাওয়া, সম্পর্কে ব্যর্থতা বা হঠাৎ দুর্ঘটনা, এগুলো কিন্তু কাকতালীয় নয়, এগুলি সংখ্যার অন্ধকারময় দিক। আমি মনোজিৎ পোদ্দার আর Crystalin সবসময় আপনাদের পাশে আসি আলো দেখানোর জন্য, কিন্তু আলো পাওয়ার জন্য আপনাকে ছায়াটাও চিনতে হবে। আপনার সংখ্যার কোন অন্ধকার দিক আপনার জীবনে কাজ করছে সেটাও আপনাকে জানতে হবে। যদি এই দিকগুলো কোনো কিছু আপনি জানতে পারেন, অবশ্যই কমেন্টে লিখুন, আমাদের সঙ্গে থাকুন, আরও গভীর সত্য আপনারা জানতে পারবেন। ক্রিস্টালিনের ফোন নাম্বার আর ঠিকানা স্ক্রিনে রয়েছে, আপনারা চাইলে Crystalin চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন। আমি আজকের মতন যাচ্ছি, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার।